আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার শাপলা দিয়ে চিংড়ি মাছ রান্না। তো আমি এখানে প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল আর পেঁয়াজ কুচি। দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ছোট চিংড়ি মাছ। তারপর আমি এর মধ্যে দিয়েছি লবণ। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা ও একটুখানি রসুন বাটা। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ব্লেন্ডার করে রাখা কাঁচা মরিচ ও চিংড়ি মাছের মাথা। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো ও ধনিয়ার গুঁড়ো। তারপর সবগুলো মশলাকে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর কিছুক্ষণের জন্য ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিব। তারপর আমি এর মধ্যে দিয়ে নিব কেটে রাখা শাপলাগুলোকে। তারপর মশলার সাথে শাপলাগুলোকে ভালো মতো মিশিয়ে নিব। তারপর আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিব। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তো এই তো তৈরি হয়ে এলো আমাদের মজাদার চিংড়ি মাছ দিয়ে শাপলার তরকারি রান্না। তো আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।